This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি আপনার মায়ের টাকা জাল করলেন কেন? হ্যাঁ দাদা,
মায়ের সঙ্গে এরকম মা তো মা তো অভিযোগ করছে যে আপনি আপনার আপনি সব টাকা আত্মসাৎ করেছেন। কেন করলেন এটা?
স্টার্ট করো, স্টার্ট করো, স্টার্ট করো।
যে অভিযোগটা উঠছে কতটা সত্যি? না না, কতটা সত্যি? দেবু বুমটা সরা।
চলো, চলো চলো,
ফলস কেস। তোকে তোকে কে ফাঁসালো?
আমাকে আমার দাদা, আমি এভিকশন শুট করেছি। দাদা তাপস তাপ- তাপ- তাপস দাস, তাপস দাস, তাপস দাস আমার দাদা। মাকে দিয়ে, মা বেডরিডেন, আমার বাবাকে মেরে ধরে বাড়ি থেকে বার করে দিয়েছে। বহু বছর ধরে আমার বাবা রাস্তা রাস্তায় ঘুরে বেড়েছে, টাকা পয়সা নিয়ে নিয়েছে। আমার সাথে আমি এভিকশন শুট করার জন্য এই- এই- পুলিশ বাড়িতে গিয়ে।
আপনার মা তো অভিযোগ করছে যে আপনি ঠেলে ফেলে পা কলার বোন ভেঙে দিয়েছেন।
না, আমি তো ছিলামই না যখন মা পা ভাঙা হয়েছে। এটা মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা। হ্যাঁ, পুরোটাই ফাঁসানো হয়েছে।
তাহলে বাবার তাহলে বাবার ডেথ সার্টিফিকেটে মা মা কেন ডেট রয়েছে?
দাদা, দাদা, আমার দাদা মায়ের নাম দিয়ে কেসটা করছে। আমি কিছু অন্যায় করিনি। আমার বাবা আমাকে
আপনি কেন মেয়ে মাকে মেরে পা- পা ভেঙে দিয়েছেন?
আমি মাকে, আমারও মাকে কেউ মারে?
আপনি তো মেরেছেন।
কেউ মারে?
মা কি মিথ্যে কথা বলছে? মা মিথ্যে কথা বলছে? কত টাকা লুট করেছেন পেনশন অ্যাকাউন্ট থেকে? কত টাকা লুট করেছেন?
আমি কিছু লুট করিনি, আমি কিছু লুট করিনি। আমি নমিনি ছিলাম। আমি এক- আমার
কত টাকা লুট করেছেন মায়ের?
কোনো লুট করিনি,
প্রভিডেন্ট ফান্ডে
কোনো লুট করিনি আমি। একটা পয়সা লুট করিনি।
পুলিশ অ্যারেস্ট করলো কেন?
পুলিশ
পুলিশ অ্যারেস্ট করেছে, একটা ফলস কেস দিয়েছে আমার
ফলস কেস। আপনি সত্যি বলছেন আর মা মিথ্যে বলছে?
আমি
টাকা লুট করলেন বছরের পর বছর। হ্যাঁ, সব লুট করেছেন তো।
আসবেন, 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 আসবেন না।
দু হাজার আঠেরো সালে স্বামী মারা যান না? দু হাজার উনিশ সালে?
উনিশ সাল।
আপনার কয় ছেলে?
দুই ছেলে।
কোন ছেলে করেছে এটা?
ছোট ছেলে।
কি করেছে?
সে নিচে টাকশালে চাকরি করে। দুই ছেলে দুই মেয়ে।
ছোট ছেলে কি এখানেই থাকতো নাকি?
না।
হাঁটতে পারেন না ভালোভাবে?
এখন তো একদম না।
কোথায় থাকে আপনার ছেলেরা?
আমার বড় ছেলে তার হায়দ্রাবাদ।
হায়দ্রাবাদ। আর ছোট ছেলে কোথায় থাকতো?
শালবনিতে।
সারাদিন দেখাশোনা করি।
ওনার কি কি শারীরিক স- সমস্যা আছে?
সব কিছু। শারীরিক সমস্যা, মেন সমস্যা তো আপনার ওই পাটা পড়ে গিয়ে ভেঙে, মানে পাটা যে ভেঙে গেছে, এই পায়ে তো আর উনি হাঁটতে পারেন না। ওনার সমস্ত ঘরে পায়খানা, বাথরুম, সব কিছু, স্নান, এমনি বাইরে উঠানে উনি কোনো কিছুই করতে পারেন না।
আচ্ছা
সমস্তটাই ওই ঘরের ভেতর সবই আমাকেই করতে হয়, দেখাশোনা সমস্তটাই।
আচ্ছা, কি করে হলো এরকম শারীরিক আহ,
ওনাদের একটা পারিবারিক ছেলের সাথে একটা সমস্যা ছিল, সেই সমস্যাতেই ছেলেই মানে মারধর করেছেন, তারপরে পড়ে গেছেন, মারধর করার পর পড়ে গেছেন, পড়ে গিয়ে পাটা ভেঙে গেছে, হাত কাঁধেও কলার বোনটা ভেঙেছে।
হ্যাঁ, পাটা ভেঙে হাত কাঁধে কোন ছেলে মারধর করতো?
ছোটো ছেলে তপন দাস।
কেন কেন?
মানে যেটা আমি শুনেছি বা জানি যে উনি এরকম নানা রকমই মায়ের সাথে প্ররোচনায় থেকে টাকা পয়সা, এবার শুনলাম বা দেখলাম কাগজপত্রে যেটা দেখলাম যে ওনার বাবার যে ডেথ সার্টিফিকেট, তাতে দেখছি মা মৃত, মৃত বীণাপাণি দাস, বাবা ক্ষীরোদচন্দ্র দাস, মা মৃত বীণাপাণি দাস, এই বলে উনি সব সমস্ত টাকা পয়সা ওনার নিয়ে নিয়েছেন, সব আত্ম পেনশনের টাকা পয়সা, পেনশন বন্ধও করে দিয়েছে, এমনকি পেনশন অ্যাকাউন্টটাও দেয়নি।
পেনশন হুম হ্যাঁ হুম হুম হ্যাঁ পেনশন হ্যাঁ
যে কাগজটা পেয়েছে যেটা হচ্ছে পিপিএ বই, মানে জেঠুর যে পিপিএ বই, সেই পিপিএ বই এবং ডেথ সার্টিফিকেটটা কোর্টের মাধ্যমে আমরা মানে জেঠি হাতে পেয়েছে।
হ্যাঁ আচ্ছা, এখনো চালু হয়নি এটা।
হ্যাঁ, পেনশন তো চালুই হয়নি, তাই সেই জন্য উনি লাস্টে থানায় লিখিত অভিযোগ করেছে যে আমার পেনশনটা চালু করা হোক, আমি যাতে পেনশনটা পাই, আমার স্বামীর টাকা, হকের টাকা, কারো তো টাকা না, সরকারের টাকা, আমার স্বামী সরকারি চাকরি করতেন, আমি যাতে স্বামীর সরকারি টাকাটা পাই সেই আবেদন করে একটা লিখিত অভিযোগ করেছে।
হুম হুম
এর আগে অনেকবার করেছেন, মানে জানি না কী হয়েছে, কাজ হয়নি, কিন্তু এইবারে এখন করে করাতে তো শুনলাম নাকি তপন দাস অ্যারেস্ট হয়েছে।
তপন দাস কি জাল সার্টিফিকেট হয়েছিল মায়ের মিন ডেথ সার্টিফিকেট?
হ্যাঁ হ্যাঁ, জাল, হ্যাঁ ডেথ সার্টিফিকেটটা জাল, জাল কারণ হচ্ছে সেখানে মা জীবিত থাকতেও মৃত বলে ঘোষণা করেছে।
আচ্ছা আচ্ছা, এটা করেই করেছে।
হ্যাঁ।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম কৃষ্ণা ঘোষ সেন।
কৃষ্ণা।
কৃষ্ণা।
কতদিন দেখা দেখভাল করছেন?
আমি দু হাজার সতেরো সাল থেকে দেখাশোনা করছি, নয় বছর হয়ে গেল, সাত বছর হলো, দু হাজার উনিশ সালে তেইশে জুলাই।
আচ্ছা আচ্ছা, ওনার স্বামী কবে মারা গেছে? দু হাজার উনিশ সালে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনি দেখভাল করেন।
ছেলে কি আসতো?
আমি হ্যাঁ, ছেলে আসা যাওয়া করে, ছোটো ছেলে না, বড় ছেলে আসা যাওয়া করেন, বড় ছেলেই টাকা পয়সা দেন, সমস্তটাই বড় ছেলেই খরচা করেন।
ঠিক আছে। তিনি পেনশন বন্ধ করে দেওয়া হয়েছিল এবং আর্থিক সংকটের মধ্যে ছিল। কি করে আবার পেনশনটা চালু জন্য আপনারা কিভাবে কোর্টের কাছে গেলেন এবং তারপরে কিভাবে ছোট ছেলের এই অপকীর্তি ধরা পড়ল?
বৃদ্ধা হাওড়া কোর্টে মেনটেন্যান্সের মামলা করেছিলেন। সেই মামলা চলাকালীন আমরা যখন জানতে পারি যে ওনার হাজব্যান্ড মারা গেছে, তখন ওনার ডেথ সার্টিফিকেট, পিপিও বুক এগুলো আমরা চাই। চাইতে কোর্টের উদ্যোগে উনি এগুলো কোর্টে জমা করেন এবং সেখান থেকে আমরা দেখতে পাই যে ক্ষীরোদচন্দ্র দাস, মানে বীণাপাণি দেবীর যিনি হাজব্যান্ড, ওনার যে ডেথ সার্টিফিকেট তাতে বীণাপাণি দেবীকে মৃত দেখানো হয়েছে, মানে লেট বীণাপাণি দাস দেখানো হয়েছে।
হুম হুম
তো সেইটা দেখার পর আমরা বিভিন্ন জায়গায় চিঠিচাপাটি করি যে এইগুলো কে করেছে, কিভাবে হয়েছে জানার জন্য। সেইগুলো বিভিন্ন জায়গায় আরটিআই করে জানতে পারি এগুলো উনিই জমা করেছেন এবং তার নথি রয়েছে সমস্ত কিছু।
মানে ছোট ছেলে তপন দা
ছোটো ছেলে তপন কুমার দাস। তারপরে আমরা থানায় একটা এফআইআর করি। এফআইআর করতে
কবে?
নভেম্বর মাসে এফআইআর করতে তখন উনি পুলিশের দ্বারা উনি অ্যারেস্ট হন। অ্যারেস্ট হয়ে ওনাকে আজকে কোর্টে প্রোডাকশান দেওয়া হয়েছিল এবং পাঁচ দিনের লার্নেড সিজিএম কোর্ট পাঁচ দিনের পিসি অ্যালাউ করেছেন, পুলিশ কাস্টাডি দিয়েছেন।
আপনার নাম?
আমার নাম সংলাপ মুখার্জি। উনি কাজ করেন শালবনী মিন্টে, সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ি উনি।
নামো নামো।
পেনশন সার্টিফিকেটে জালিয়াতি করেছে, আর ওই জমির ব্যাপারেও জালিয়াতি করেছে।
কে করেছে?
ছোট ছেলে।
কি জালিয়াতি করেছে
সেটা তো বলতে পারবো না। শুন,
হুম, কিভাবে কিভাবে
কীভাবে আমি সেটা বলতে পারবো না, তবে শুনেছি লোকের মুখে ও নাকি জালিয়াতি করেছে জমি জমা নিয়ে।
আচ্ছা, আপনার সঙ্গে কি কিভাবে জালিয়াতি করলো?
একটু নামো, একটু লোক।
আপনার সঙ্গে চিটিংটা কি?
আপনি তো মা হন।
মা হন তো, কি করেছে আপনার পেনশন সার্টিফিকেট, পেনশনটা কি করেছে?
ওই যে বললাম আমি মরে গেছি বলে ডেথ সার্টিফিকেট দেখিয়ে স্বামীর সাথে ও পেনশন বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ,
মানে আপনি বেঁচে আছেন, আপনার নিজের ছেলে আপনাকে মৃত বলে দেখিয়েছে, দেখিয়ে সেই টাকা, পেনশনের টাকা।
ও যা যা ছিল ও নিজেই তুলে নিয়েছে।
ও ব্যাংক থেকে সব টাকা তুলে নিয়েছে।
হুম।
আচ্ছা,
তারপর
তা এখন কি করবেন ভাবছেন?
আমার পেনশনটা যাতে চালু হয়
হুম,
হুম।
সেটা চাই আমি।
আচ্ছা,
আর আর ছেলের
ছেলের যাবজ্জীবন দিল।
যে লোক,
যে লোক,
হ্যাঁ,
কোন ছেলে করলো এটা?
ছোটো ছেলে,
আচ্ছা আচ্ছা, সে কোথায় চাকরি করে?
ট্যাক্সলে
ট্যাক্সের কাজ করে। সে তো নিজেও সরকার। আপনাকে মারধর করতো তো?
সব কিছু করতো আমার।
কি করতো?
ধাক্কা দিয়ে ফেলে দিয়ে পা ভাঙলো, তারপরে দাঁত।
মানে আপনার ওপর অত্যাচার করতো?
হুম
মারতো তো,
হুম।
নিয়মিত মারতো টাকার জন্যে তো।
কিসের জন্য জানি না, তবে
কি অত্যাচার করতো?
মারধর করতো।
হ্যাঁ,
আপনার স্বামী আপনার স্বামী কত বছর আগে গত হয়েছেন? কোথায় চাকরি করতেন?
আমার স্বামী কাস্টমের চাকরি করতো।
দু হাজার উনিশে
দু হাজার আঠেরোয় রিটায়ার হয়েছে।
মনে করতে হবে। আচ্ছা আচ্ছা, না রিটায়ার হয়
এই এই যে এই যে পেনশনের টাকাটা, এটাই তো আপনার জীবনে বেঁচে থাকার মূল ভরসা।
হ্যাঁ।
ছেলেরা তো দেখতো না,
না, বড় ছেলে দেখ না।
আর ছোট ছেলে তো দেখতো না, কিন্তু সে তার আপনার আহ, স্বামীর টাকার ওপর লোভ ছিল।
হুম।
তা আপনার চলছে কি করে এখন?
নিয়ে গেছে বড় ছেলে।
বড় ছেলে টাকা পাঠায়, ওই সব দেখে।
হ্যাঁ। হুম।
আচ্ছা,
তো ছোট ছেলে তো অ্যারেস্ট হয়েছে।
হ্যাঁ।
কি বলবেন?
হুম।
ছেলে তো গ্রেপ্তার হয়েছে, কি বলবেন?
ভালো হয়েছে, খুশি হয়েছি আমি, আনন্দ পেয়েছি।
আনন্দ পেয়েছেন।
হ্যাঁ।
আপনি কি চান কঠোর শাস্তি হোক?
হ্যাঁ, কঠোর শাস্তি।
ঠিক আছে, আপনার নাম?
বীণাপাণি দাস।